বৈকুণ্ঠ হতে মা লক্ষ্মী সারদা রূপে এসেছেন নরসিংহবাটির এই মাটিতে। জগৎজননী মা সারদার চরণে আমার শতকোটি প্রণাম। মা করুণাময়ী সারদা আশ্রম আয়োজিত গোঘাটের নরসিংহবাটি গ্রামের এই আশ্রমে সাজু সাজু রব। আজকে দুপুরটা 12ই পৌষ, অর্থাৎ 28শে ডিসেম্বর, ইংরাজি সপ্তাহের প্রায় শেষের দিকে জগৎজননী মা সারদার 173তম জন্মদিবস উদযাপন অনুষ্ঠানকে ঘিরেছিল সাজু সাজু রব। চরম শীত, শীতকে উপেক্ষা করে ভরা দুপুরবেলায় হাজার হাজার মানুষ এসে পৌঁছেছে মা সারদার চরণধুলি মাথায় নিতে। 1260 8ই পৌষ মায়ের আবির্ভাব পুণ্যভূমি জয়রামবাটিতে। আর সেই জয়রামবাটি থেকে মাত্র কয়েক কিলোমিটার উত্তর দিকে এসেই এই হুগলি জেলার বেঙ্গাই অঞ্চলের মা করুণাময়ী সারদাশ্রম। বিগত বছরগুলির ন্যায় এ বছরও ছিল উল্লেখযোগ্য নরনারায়ণ সেবা। আর এই নরনারায়ণ সেবাকে ঘিরে উৎসুক মানুষের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। বিগত বছরগুলির ন্যায় এবারেও Bhorer Tara channel তথা বরুল মা তারা মাতৃ আশ্রমকে আশ্রমের মহারাজ কার্ড দিয়ে আমন্ত্রণ করেছিলেন। আর সেই আমন্ত্রণ রক্ষাতে আমি সঞ্জয় দেব মাই ভ্লগ এই Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে পৌঁছে গেছিলাম দুপুরবেলায়। এত সুন্দর পরিষেবা বিগত বছরেও দেখেছি, খুব আনন্দ লাগলো, মন ভরে গেল। এই আশ্রমে চক্ষু চিকিৎসা হয়, দাতব্য চিকিৎসা হয়, অনেক সামাজিক কর্ম এবং ধর্মীয় অনুষ্ঠানের সাথে সারা বছরই মানুষ প্রায় মেতে থাকে। মাত্র কয়েক মাস আগেই ঘটা করে দুর্গাপুজো হয়ে গেল। অনেক কিছু অনুষ্ঠান আমরা বছরে দেখতে পাই। মা করুণাময়ী সারদাশ্রম ছোট্ট আশ্রমটা কয়েক বছর আগে যাত্রা শুরু করেছিল। আস্তে আস্তে মানুষের আন্তরিকতা, ভালোবাসা এবং ধর্মীয় ভক্তির ভিত্তিতে অনেক দূর পৌঁছে গেছে। খুব সুন্দর লাগছে। নরনারায়ণ সেবাটা সব থেকে বড় কথা হচ্ছে Bhorer Tara চ্যানেলের কাছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ নিজে তো এগুলোর মধ্যে বছরে 365 দিন একটু চেষ্টা করে থাকি।
এদিনের সকালটা নগর পরিক্রমার মধ্য দিয়ে, প্রভাত ফেরি অনুষ্ঠানের মধ্য দিয়ে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে পূজার্চনা করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, আরও অনেক কিছুর মধ্য দিয়ে খুব সুন্দর করে উপভোগ করা হলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।